You, happy birthday to you.
Happy birthday to you, happy birthday
কেকটা মাঝখান থেকে ফালা হয়ে গেছে।
শিল্পীকে খাই দে,
Sriparna, happy birthday Sriparna.
তুই খা আগে।
খাই দে,
ঠিক আছে,
ব্যাস একবারে নেবা।
আগে কেক খাই দিয়েছে, মোমবাতি নেওয়াই।
এবার মিঠিয়ে দে, দিদিকে একটু খাইয়ে দে।
আর ওই হ্যাংলার বাচ্চা ঢুকে রয়েছে।
ও সবার আগে খেতে পারে, খেয়ে নে, এবার
নে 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 দে আমাকে কেক দিবি তো,
আগে দিয়ে জেমস খাবে বলে বসে আছে ওরা।
খেয়ে নে। আরে কেকটা নষ্ট হয়ে যাবে, এটা একটু তুলে খেয়ে নে, একবারে খেয়ে বসে বসে খা।
কেকটাও কাটতে পারিস না। ভালো লাগছে।
বলে আমি জেমস খাই।
বন্ধ করে দিলাম।
Hi guys, good evening and again welcome back to my channel Sriparna Roy Vlogs. এখন অ্যাকচুয়ালি ইভিনিং নেই, এখন অলরেডি নাইট মুডে চলছে। এখন বাজে হচ্ছে অলমোস্ট 8:03। আমি তোমাদের টাইমটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, 8:03। আর আমার কেক আনা হয়ে গেছে মন জিনিস থেকে একটা ছোটো কেক নিয়ে। আজকের দিনটা আমার কাছে প্রচণ্ডই স্পেশাল, আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। আর আজকের ব্লগটা আমি কিন্তু দুদিন নিয়ে করছি, মানে স্যাটারডে এবং সানডে, 25 মে এবং 26 মে। 25 মে আমার বার্থডে, তো সেই হিসেবে ছোট করে আজকে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কারণ সানডেতে একটু খাওয়া দাওয়ার অনুষ্ঠান প্লাস কেক কাটিং সবটাই হবে।
আস্তে আস্তে কাট, আস্তে আস্তে কাট, ছোট ছোট করে কাট। আরে ওকে আগে খাওয়া, ওকে আগে খাওয়া, নদীকে দে, এবার সবাইকে দে।
আজকের দিনে কী কী হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। বেলুন ফোলানো হয়ে গেছে সব, এরপরে হবে ডেকোরেশন। ডেকোরেশন হলে দেখাচ্ছি। তো ফাইনালি ডেকোরেশন কমপ্লিট, এরপরে কাটবো আস্তে আস্তে দুটো কেক।
ভাই আছে, ভাইকে দে, সবাইকে দে।
গানটা কেউ চেঞ্জ কর না।
ওরাই তো ওদেরই তো আনন্দ। আর এই বাড়িতে লাস্ট।